আমি যা বলছি এতক্ষণ অন্য অন্য কিছু পীরের দরবারের সিফাত সুরতের কথা বলছি। বিভিন্ন জায়গায় যাইতো চোখে পড়ে, সে পীর সাজ্জা বইয়ে রইছে। আহা, পাক ইসলামের পাঁচটি স্তম্ভই তার মধ্যে নাই, সে পীর হয়ে গেছে গা। এমনি আবার অনেক জ্ঞানের জ্ঞানী, অনেক ভালো ভালো কথা কয়, অনেক হাদিস কোরআন শরীফ কয়। নবীজির বিধান বাদ দিয়ে তুমি কিসের কোরআন কও, কিসের হাদিস তুমি শিক্ষা দাও? ইসলামের পাঁচটি স্তম্ভ বাদ দিলে তোমার মধ্যে থাকে কি? এবং মারেফতের জগতে পদার্পণ করলে যে শিক্ষাটা তাজকিয়া নফসের মধ্যে তুমি দিবা, শরীয়ত তরিকত হাইকত মারফত, তুমি শরীয়ত বাদ দিলে তোমার মধ্যে থাকে কি? তুমি ল্যাংটা মানুষের মতন, অবুঝ শিশুর মতন, তুমি তুমি কি শিক্ষা দিবা শরীয়ত বাদ দিয়া? এই জন্য আমরা Homna Pak Darbar Sharif-এর আদর্শে আমরা আদর্শবান হইতে চাই, হোমনার পাক দরবার শরীফের রঙে আমরা রঙিন হইতে চাই। তাইলে আল্লাহর রঙে, রাসূলের রঙে রঙিন হওয়া যাবে। বলেন আলহামদুলিল্লাহ। যে সমস্ত মা বোনেরা আছেন, যে সমস্ত ভাইয়েরা আছেন, আসছেন, আসবেন, তারা নিঃসন্দেহে এইখানে নিয়ম কানুন ধরে রাখেন, আপনার নাজাতের জন্য যথেষ্ট। বলেন আলহামদুলিল্লাহ। এত বারো জায়গায় দৌড়াইতে হবে না। মা বোনেরা গো, স্বামীর হুকুম মতো, যেহেতু স্বামী আপনাকে কবুল করে আনছেন, দেখেন আপনি যতদিন মা বাবা ভাই বোনের অধীনে ছিলেন ততদিন তাদের অধীনে ছিলেন, যখন আপনি কবুল করে চলে আসছেন তখন আপনি তার অধীনস্থ হয়ে গেছেন। আপনি মানলে ভালো, আলহামদুলিল্লাহ, আপনি সতী নারী। আর যদি না মানেন তাহলে আপনি অসতীর মধ্যে পড়ে যাবেন। আপনার সোফা আছে, জ্ঞান আছে, আপনি সোফা বাইরে যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু আপনি অসতীর মধ্যে পড়ে যাবেন। এই জন্য স্বামীর হুকুম নিয়া এই সামান্যতম ইবাদত বন্দিগিতে নিমজ্জিত থাকেন। আপনি যে সন্তান জন্ম দিয়েছেন, লালন পালন করছেন, এতেই আপনি মহা মর্যাদা পাবেন। প্রত্যেকটা মা জান্নাতবাসী, বলেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মা কি জান্নাতবাসী? কেন? সে সন্তান জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। নারী কিন্তু কম নয় যার পেটে নবী হয়, নারী কিন্তু কম নয় যার পেটে ওলি হয়, নারী কিন্তু কম নয় যেই নারী আদর্শ মা হয়, নারী কিন্তু কম নয়। নারী একজন মর্যাদাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে মর্যাদা দিতে যাইয়া বলছেন, সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম মা তাবিতের মধ্যে হক বেশি কার? বলছে তোমার মার। বলছে তারপর? বলে তোমার মার। তারপর ইয়া রাসূলুল্লাহ কয় তোমার মার। কয় তারপর? বলছে যে তোমার বাবার। অর্থাৎ নারীদেরকে মর্যাদা দিতে যাইয়া, মাকে মর্যাদা দিতে যাইয়া তিনবার তাদের মর্যাদার কথা উল্লেখ করছেন, তাদের সম্মান দিছেন। চতুর্থবারের বেলা বাবার কথা বলছেন। অতএব মা গো, আপনারা যদি পদচ্যুতি হয়ে যান তাইলে এই হুকুমের ভিতরে আপনারা থাকবেন না, এই মর্যাদার অধিকারী আপনারা হবেন না। সতী নারীর একটা সংজ্ঞা আছে। কে সতী? যে স্বামীর মতের মতি, যে স্বামীর পথের পথিক, যে ক্ষতি করে না স্বামীর রতি, সে হইল সতী। কথাটা খেয়াল করেন, যেই নারী স্বামীর মতের মতি, স্বামীর পথের প্রতীক, যে ক্ষতি করে না রতি। রতির দুইটি অর্থ, একটি অর্থ, একটি রতি হইল স্বামীর যত ধন সম্পদ আছে, এমনকি স্বামীর সংসারের পুরান যে গামছাটা, এই গামছাটাও আপনি ক্ষতি করতে পারবেন না, তার হুকুম ছাড়া ফালাইতে পারবেন না। কারণ এই গামছা, এই সেরা গামছাটা কোনো না কোনো কাজে স্বামীর আসতে পারে। অতএব স্বামীর হুকুম নিয়ে এই পুরান গামছাটা আপনাকে ফালাইতে হবে, তাইলে আপনি ক্ষতি করেন নাই রতি। রতির আরেকটা অর্থ হইল স্বামীর দেহের সম্পদ। দেহের সম্পদটা কি? আপনার দেহের জীবন, যৌবন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সবটার মালিক কে? জোরে বলতে হবে, সবটার মালিক কে? কবুল করার পরে মালিক কে? আপনার দেহ মনের কোনো কিছু আপনি ক্ষতি করতে পারবেন না, কাউকে প্রদর্শন করতে পারবেন না। এটা স্বামীর রতি। স্বামী স্ত্রী দুইজন কবুল হওয়ার পরে অর্ধাঙ্গিনী হয়ে যায়। কি হয়ে যায়? অর্ধাঙ্গিনী হয়ে যায়। স্বামীর অর্ধেক দেহের অংশ হইল স্ত্রী, আর অর্ধেক হইল স্বামী। দুইজন মিললে কি? একজন। এটা খামখেয়ালি কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর মর্যাদার ব্যাপারে কত হাদিস বর্ণনা করেছেন। এই জন্য স্বামীর মত নিয়া, স্বামীর কথা মতো হইয়া আপনি তাজকে নফসের জন্য পীর ও মুর্শিদের সান্নিধ্যে থাকবেন, আসবেন, যাইবেন। স্বামীকে খেপাইয়া না, স্বামীকে অবহেলা কইরা না, স্বামীর মনে কষ্ট দিয়া না। এটা কোনোদিনই হাজী বাহাউদ্দিন পীর সাহেব হুজুর এই কাজটা করেন না। আমি সাক্ষী, আমার সামনে উনি অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেন, আপনার স্বামী জানেনি, আপনার বড় ছেলে জানেনি, আপনি বড় ছেলের লইয়াইয়েন। পীর সাহেব হুজুর কেবলা এইগুলি অনেক সূক্ষ্মভাবে দৃষ্টি দিয়া তারপরে তাকে বয়াত করায়, ঠিক কি না? আমি দেখছি। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু পীর আছে স্বামীর থেকে আলাদা করে লায়, বলে যে আপনি স্বামীর কাম লাগবো না, সংসার করলে আপনার ছেলে মেয়ে হইব, এইটা হইব, সংসার সার হইব, কিন্তু আপনি জান্নাত পাইতেন না। স্বামী স্বামী কইরেন না এত, স্বামী বাদ দেন, বাদ দিয়া পীরের সেবা শুশ্রূষা করেন। পীর হইল জগৎ স্বামী। খবিস খন্নাস, তুই আল্লাহর আইনের বিরুদ্ধে কথা কস। আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটা নারীর কর্তৃত্ব করবে কে? পুরুষ। সেই পুরুষটাকে আপনি যখন মাতা পিতার অধীনে থাকবেন, অবিবাহিত থাকবেন, তখন আপনার বড় ভাই, আপনার পিতা অথবা আপনার খালু মামা, তারা আপনাকে নেতৃত্ব দিবে, পরামর্শ দিবে, তাদের অধীনে আপনি থাকবেন।
আরেকটা চেয়ার দাও হুজুরকে এখানে। তাদের অধীনে আপনি থাকবেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনি যে নিসা হইছেন, মেয়ে হইছেন, মহিলাদের আরবি হইল নিসা, কোরআনের ভাষায় মহিলাদেরকে নিসা বলা হয়। আপনি এই তাদের অধীনে থাকবেন, পিতার অধীনে থাকবেন, বড় ভাইয়ের অধীনে থাকবেন। যখন আপনার বিবাহ হয়ে যাবে তখন এই রিজাল হবে আপনার স্বামী। আপনার স্বামীর অনুমতি কমে এক কদম আপনি বাহিরে যেতে পারবেন না। বুয়ুতুকুম বুয়ুতুন্না, বলা হচ্ছে যে আপনি ঘরের মাঝে থাকবেন, ঘরের এক সাইডে না, জানালার সাইডে না, ঘরের মধ্যে আপনি থাকবেন। স্ত্রীদের ব্যাপারে বলা হয়েছে আপনি ঘরের ভিতরে থাকবেন, শুধু ঘরের ভিতরে না, ঘরের মাঝামাঝি আপনি থাকবেন, জানালার সাইডেও না, দরজার সাইডেও না। কত বড় হুঁশিয়ার দেওয়া হয়েছে, আপনি চিন্তা করছেন নি? তার অর্থ কি? যে আপনি নিরাপদে থাকবেন, আপনি পর্দায় থাকবেন। আয়াত নাজিল হয়েছে, হে নবী, আপনার আহলে বায়াতকে আল্লাহ পবিত্র করতে চান। আপনার আহলে বায়াতের যে নারী সম্প্রদায় আছে, আপনার পরিবার পরিজন আছে, তাদেরকে আল্লাহ পবিত্র করতে চান। এই জন্য তাদেরকে গণ্ডির ভিতরে রাখার হুকুম করা হয়েছে, যেহেতু আল্লাহ পাক তাদেরকে পবিত্র করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর আল্লাহর হুকুমের ভিতরে থাকলে পরে অল্প আমলই তার নফসে তাজকে নফসের আমল হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, প্রত্যেকটা ক্ষেত্রে হিসাব কিতাব মিলাইয়া চলতে হবে। মাতা পিতার হক আলাদা, আপনার স্ত্রীর হক আলাদা, আপনার সন্তান সন্ততির হক আলাদা, আপনার পীর ও মুর্শিদ উস্তাদদের হক আলাদা, আপনার শ্বশুর শাশুড়ির হক আলাদা। কোনোটাই বাদ দেওয়ার মতন নয়। আপনার শ্বশুর শাশুড়ির হক আপনি আদায় করতে হবে, আপনার পিতামাতার হক আপনি যথাযথভাবে আদায় করতে হবে, আপনার স্ত্রীর হক আপনি যথাযথভাবে আদায় করতে হবে। কোনোটাতেই ঘাটতি করা যাবে না। আপনার সম্ভব যতটুকু সব সাইড আপনাকে সমান্তরালে আলোচনা সমান্তরালে আপনাকে পালন করে যেতে হবে। শুধু একঘেয়েমি করলে হবে না। যেমনিভাবে পিতার হক আদায় করতে হবে, তেমনিভাবে মায়ের হক আদায় করতে হবে। বলা যাবে না যে মা একটা খান কি। আমি অনেক ক্ষেত্রে গেছি, বললাম যে তুমি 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 শুধু তোমার বাবার এই সঙ্গে রাখো, তোমার মা কই? কইেন না, মা একটা আস্থা খান কি। আমি বললাম যে তওবা করো, মা যা ইচ্ছা তা হোক, তোমাকে জন্ম দিছে কিনা, তুমি তার তার গর্ভে ধারণ হইছো কিনা। আর কথা কয় না। গর্ভে যদি ধারণ হইয়া থাকো তাইলে সে তোমার মা। আর মা তুমি উহ শব্দ করতে, মা উহু করবে এমন শব্দ মার সঙ্গে করতে পারবা না, বাবার সঙ্গে করতে পারবা না, উহ শব্দ করা যাবে না। এই জন্য সর্বদিক থেকে সর্বদিকে সমন্বয় কইরা যেই ব্যক্তিরা চলে সে হইল মুমেন। এই সবগুলি পথ পরিপূর্ণভাবে পালন করার নাম হইল কামেল ইনসান। কামেল ইনসান না হইতে টাইটেল পাস করলেও মাওলানা হয় না, তাকে মাওলানা বলা যায় না।
পরিপূর্ণ সব ইসলাম যেহেতু সব দিক দিয়ে মিলাইয়া পরিপূর্ণ ইসলাম। ইসলামের পাঁচটি স্তম্ভ আপনাকে মানতে হবে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, চারটা বিষয় আপনাকে সমানে মানতে হবে। আপনার স্বামী স্ত্রী উভয়ে উভয়ের হুকুমকে মানতে হবে, মাতা পিতার হুকুম মানতে হবে, পীর ও মুর্শিদের হুকুম মানতে হবে, সমাজের বরেণ্য ব্যক্তিদের শ্রদ্ধা ভক্তি কইরা চলতে হবে। এইভাবে পরিপূর্ণভাবে সব সাইড একত্রিত কইরা চলার নাম হইল ইসলাম, চলার নাম হইল কামেলে ইনসান। এই চলার নাম হইল একজন জ্ঞানী ব্যক্তি, একজন সম্মানিত ব্যক্তি। শুধু একটা সাইড নিয়ে আপনি থাকলে আপনি বুজুর্গ হইতে পারলেন না, মোমেন হইতে পারলেন না, আপনি কামেলে ইনসান হইতে পারলেন না, এবং আপনার নফসের মধ্যে যে খন্নাস আছে, খন্নাস মুক্ত আপনি হইতে পারবেন না। আসুন ভাইয়েরা আমার, আমরা তাজকিয়ায়ে নফস, খন্নাস মুক্ত আমাদের জীবন গড়ি। খন্নাস মুক্ত হইয়া আমরা আল্লাহকে ডাকি, পীর ও মুর্শিদের খাঁটি ভক্ত হইয়া আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। আমরা মাতা পিতার বাধ্যগত হই, আমরা স্বামীদের বাধ্যগত হই, আমরা স্বামীরা স্ত্রীদের এহসান হইয়া যাই এবং পীর মুর্শিদের বাধ্যগত হইয়া আমরা চলি। আল্লাহ যেন আমাদেরকে চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল।